একটা শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছে, বিরাশি তিরাশিটা ছাত্র আছে। একটা ছাত্র শিক্ষককে বলছে যে স্যার ছুটি দেন না হলে পালাবো। আর কথা দেখেন, ও বলছে ছুটি দেন না পালাবো। কথাটা কোনো সাধু আছে? ছুটি যদি না দেয় তাহলে ও পালাবে, আর যদি ছুটি দেয় তো ভালো, ছুটি দিলে চলে যাবে। তো শিক্ষক বেকায়দায় পড়ে গেছে। তখন ছাত্রকে বলছে যে আয় তুই আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই যো কান ধরে বলছে আচ্ছা বল বল তোর রোল কয়? তখন বলছে আমার রোল হচ্ছে তেরাশি। তেরাশি, আচ্ছা তেরাশি রোল। তোরা আছিস কয়জন? বলছে আমরা মোট তেরাশি। তো তুই তেরাশি, তুই পালাবি না তো আর কে পালাবে? যা তুই এখন পানি পিছন দিকে থাকে। তো ওই রকম যদি হয় থার্ড মার্কা বেরাশি তেরাশি নম্বর মার্কা যদি দর্শক থাকেন তাহলে পেছনে থাকেন, আপনি বসবেন, উঠবেন, লাফাবেন, চলে যাবেন, যাবেন বিরক্ত বোধ মনে করবেন না। তবে আগা দিকে নয়, লাস্টে বসার চেষ্টা করবেন। আর যদি মনে করেন ধৈর্য সহিত শুনবো, দূর থেকে এসেছে তা তিনার আলোচনা শুনবো, তাহলে আপনি মনোযোগী হয়ে অ্যাট্রাকশন হয়ে বসবেন। আচ্ছা আচ্ছা, আমার বক্তব্য চলাকালীন কারা কারা থাকবেন হাত তুলেন তো দেখি। কই কতজন? মাশাআল্লাহ, পেছনের লোক বলেছে থাক থার্ড মার্কায় আছে মনে হয়, ওই জন্য বলেছে অসুবিধা নাই হাত তোলার। যেটি আগার দিকে বলেছেন মাশাআল্লাহ, শুকরিয়া। আজকে আমার আলোচ্য বিষয় পরিবর্তন, চেঞ্জ। পরিবর্তন কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি লক্ষ্য করুন। জানি না আপনাকে আমি কতটুকু বুঝাতে পারবো, আমার শারীরিক অসুস্থতা। এখন যারা তিন দিন বা দুদিন আগে প্রোগ্রাম নিয়েছিল উত্তর দিনাজপুরে, তারা হয়তো আজকের বক্তব্য শুনে মনে হয় মনে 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 আমাকে গালি গালি দিচ্ছে, অথচ তাদের হাত জোর পা জোর করে বলেছি ভাই আমি খুব অসুস্থ আছি, আমি খুব অসুস্থ, যেতে পারবো না, পরিবর্তে আমি একটা বক্তা সিলেক্ট করে দিচ্ছি, আমি করেও দিয়েছি। এরপরও সাইড থেকে খবর পেয়েছি যে তারা সারা সুস্থ হয়নি, রাগ করে আছে। মানুষের এই যে শরীর কখন সুস্থ অসুস্থ এটা তো বলা যায় না। ডেট নিয়েছি বলে যে আসতেই হবে, সুস্থ হলে তো আসবো, আর আসার জন্য তো ডেটটা নেওয়া। তবে এটা নিয়ে কিছু মনে করবেন না, একটু দোয়া রাখবেন যাতে ইনশাআল্লাহ আবার আবার সামনে বছর যদি কোনোদিন বেঁচে থাকি তো ইনশাআল্লাহ ডেট দিব, দোয়া দিবেন, এটাই কামনা করি। আজকের আলোচ্য বিষয় পরিবর্তন। পরিবর্তন আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখেন, পরিবর্তনকে দুই ভাগে ভাগ করুন। এক এক দুনিয়াবি ক্ষেত্রে পরিবর্তন, একটা আখেরি ক্ষেত্রে পরিবর্তন। দুনিয়াবি পরিবর্তন, দুনিয়াতে আপনি এই যে এত সুন্দর ক্যামেরা দেখেন তো একদম ঝাঁক ঝাঁক থোক্কা থোক্কা লেগে আছে, এগুলো কেন? এই বক্তব্যগুলো আপনি বাড়িতে বসে এখন লাইভ দেখতে পাবেন, একদম ঘুমিয়ে গেলেও কালকে আপনি দেখতে পাবেন, কোনো অসুবিধা নাই। তাহলে কত সুবিধা, পরিবর্তন দেখেন। আগেকার গত পরিস্থিতি, বাপ দাদুর কালচার, উঠা বসা, লেনদেন, তাদের চলাফেরা, যানবাহন, এগুলো আলাদা। এখন এতটা পরিবর্তন হয়েছে যা বলার কথা নয়। কত সুবিধা, আপনার বাড়ির পাশে আপনি চাপবেন, টোটো অটো পেয়ে যাবেন, ছুট করে আপনি চলে যাবেন। মোবাইলে ফোন করবেন, চার হাজার কিলোমিটার দূর থেকে আপনি কথা বলবেন, হ্যালো, ও বলবে কি হলো বল, কি করছিস বে? বলছে খেতে বসেছি। তার মানে আপনি ওর খাওয়াটা পর্যন্ত সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। কত সুবিধা, কত পরিবর্তন চেঞ্জ হয়েছে। কিন্তু এক জায়গায় দুর্বল থেকে গেছে, সেটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে, যানবাহন, যান্ত্রিক আবিষ্কার ক্ষেত্রে আপনার পরিবর্তন হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার নিজের নিজের নফস, আপনার শরীর দিনের মধ্যে পরিবর্তন আসে না। কথাটা বোঝাতে পারলাম? এতটুকু একটু বুঝে। দুনিয়ায় সব আছে, যত উন্নয়ন, যত ব্যবস্থা, ব্যবস্থাপনা থেকে শুরু করে আপনি অনেক প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন কোথায়? অথচ কোরআন আছে, হাদিস আছে, আলেম ওলামা আছে, এরপরে আমাদের পরিবর্তন নাই। আর যখন পরিবর্তন নাই তখন আল্লাহ কি করবেন দেখেন, বারোটা বাজে সূরা পড়েছি, রুম রাত এগারো নম্বর আয়াত, ওটা দিয়ে শুরু করি, যেহেতু সময় কম, শেষ থেকে নিয়ে আসবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা, আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত ওই কওমের অবস্থা, ওই দলের অবস্থা পরিবর্তন করি না, হাত্তা যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন করে, যতক্ষণ পর্যন্ত তারা নিজের অবস্থান অবস্থান পরিবর্তন না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের অবস্থান পরিবর্তন করবে না। কথাটা একটু এখানে পেন্ডিং এ রাখেন, আমি একটা ধারাবাহিকের সঙ্গে যাচ্ছি। আপনি আল্লাহকে যেমন দেবেন, আল্লাহ আপনাকে তেমন দিবেন। আল্লাহকে যেমন মাল দেবেন, আল্লাহ আপনাকে ওরকম মাল ঢেলে দেবেন। কিন্তু আল্লাহকে যদি না দেন, আপনি যেমন বা খারাপ ব্যবহার করবেন, আল্লাহ আপনার সঙ্গে খারাপ আচরণ করবেন, কিন্তু আচরণটা প্রথমে আল্লাহ বলছেন মহাব্বতের খাতিরে করে দেব, যাতে তুই বান্দা ফিরে আসিস। ওই আয়াতটা মিডিলে গিয়ে বলবো। তাহলে আল্লাহকে আপনি যেমন দেবেন তেমন আল্লাহ দেবে। হ্যাঁ গো, পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমান বাস করছে, সব দেশে মুসলিম বাস করছে, শুধু ভারতবর্ষ বলে নয়, প্রত্যেক জায়গায় মুসলমান মার মার খাচ্ছে না, মার খাচ্ছে তো প্রত্যেকটা দেশে মুসলিম। অথচ দুশো কোটি মুসলমান, বেসরকারি অনুযায়ী সাড়ে তিনশো কোটি আছে মুসলমান। তো এতগুলো মুসলমান থাকার পরেও মুসলমান লাত খায়, মার খায়, পদদলিত, লাঞ্ছিত। কেন কেন? এখন বর্তমান প্রেক্ষাপটে দল রাজনীতি যতগুলো হচ্ছে আপনি দেখেন, Congress, C P M, Trinamool, R S P, R S S, S D P I বলেন, এমআইএম যতই বলেন, যতগুলো সংগঠন আছে, এই সংগঠন এমন ভাগ হয়েছে, মুসলমানদের যত চুয়ান্ন পার্সেন্ট হোক আর ওরা ষাট পার্সেন্ট হোক, ওরা আবার বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে। আর এইদিকে বেদুইনরা সুযোগ নিচ্ছে, আর আমরা দিন থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহ বলছেন লাত তোরাই খাবি।